বাড়ি ভাড়া বিশ শতাংশ চিকিৎসা ভাতা পনেরোশো টাকা ও উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করার দাবিতে শুক্রবার দুপুর থেকে অনশনে আছেন এমপিও কর্মসূচির অংশ হিসেবে শনিবার দুপুরে কালো পতাকা বিক্ষোভ করে শিক্ষকরা তারা বলছেন একটি পক্ষ শিক্ষকদের ন্যায্য দাবিকে উপেক্ষা করে তাদের সরকারের মুখোমুখি করতে চাইছে আমাদের প্রোগ্রামটি কর্মচারী পরিবারের সাথে করেছে। আমরা শান্তিপ্রিয় সুশৃঙ্খল শিক্ষকরা এখনো শান্ত রয়েছে বিদ্রোহী মানুষকে কোনো বাহিনী দিয়ে বাহিনী দিয়ে কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয় কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শিক্ষকদের আন্দোলনে সংহতি জানান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন আগামীর যে কোনো কর্মসূচিতে পাশে থাকবে তার দল আগামী ঘন্টার মধ্যে শিক্ষকদের দাবি আপনাদের হবে শিক্ষা কমিশন গঠন করে অনতি বিলম্বে শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে আপনাদের দাবি আদায় হবে গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে আপনাদের সাথে এদিকে শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে একমত উল্লেখ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ আন্দোলনকে পুঁজি করে পতিত স্বৈরাচারের সহযোগীরা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে নির্বাচনে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করলে প্রতিহত করা হবে বলেও দেয়া হয় হুঁশিয়ারি প্রত্যয় সময় সংবাদ ঢাকা